আজকে প্রচুর গরম ছিল, তো হঠাৎ মনে হলো এই গরমে কাঁচা আম মাখানো খাওয়া দরকার। যেই চিন্তা সেই কাজ। পোলাপানদেরকে নামিয়ে দিলাম এই কাজে। ওদেরকে নৌকা দিয়ে নদীর ঠিক ওই পাড়ের আম গাছ থেকে আম পেড়ে আনতে বললাম। ওরা নৌকা নিয়ে চলে গেল ওই পারে, এরকম একটা লোকেশনে। পরবর্তীতে ওরা যখন আম নিয়ে আসলো, তো আমরা সব জিনিসপত্র নিয়ে আসলাম, আম কাটার যন্ত্র, তারপর হচ্ছে বল, তারপর হচ্ছে পানি, কাসুন্দি এবং হচ্ছে লবণ এবং কাঁচামরিচ। পোলাপান দেখুন ওরা অনেক কাজ করতেছে এবং হইচই করতেছে। তো আমাদের ভাইস্তে মুরসালিন এখানে ছিল, সে কিন্তু আমগুলো ছুলতে খুবই পটু। সে দেখেন খুব দ্রুততার সহিত আমগুলো কিন্তু করে ছুলে ফেলতেছে এবং আমরা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করেছি আমগুলো সুন্দর করে মেখে আমরা খাবো। অবশেষে কাটাকুটা শেষ, আমরা সবাই নদীর পাড়ে বেঞ্চে বসে আছি। পরবর্তীতে কাসুন, লবণ এবং কাঁচামরিচ দিয়ে খুব সুন্দরভাবে আমগুলোকে ছুলে একেবারে মাখানো হলো। অবশেষে খাওয়ার পালা। তৃপ্তি সহকারে আমরা খেলাম এবং নদীর পাড়ের একবার একদম দক্ষিণা স্বচ্ছ বাতাস খেয়ে খেয়ে আমরা এখানে একটা ঘুম দিলাম।